দেশে সব ধরনের সরকারি চাকরির ক্ষেত্রে কোটার ভিত্তিতে নিয়োগের যে প্রচলিত ব্যবস্থা তা সংস্কারের দাবিতে গত ৫ জুন থেকে আন্দোলন করছে শিক্ষার্থীরা। এর মধ্যে প্রথম ও দ্বিতীয় শ্রেণীর সরকারি চাকরিতে মুক্তিযোদ্ধা সহ কোটা পদ্ধতি বাতিলের পরিপত্র অবৈধ ঘোষণা করে দেয়া হাইকোর্টের পূর্ণাঙ্গ রায় প্রকাশ হয়েছে। আজ বিকেলে হাইকোর্ট পূর্ণাঙ্গ রায় প্রকাশ করে। কোটা সংস্কারের এক দফা বাস্তবায়নের দাবিতে আজ গণপদযাত্রা করেছে শিক্ষার্থীরা। দুপুর থেকেই আন্দোলনরত শিক্ষার্থীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে জড়ো হতে থাকে। এ সময় তারা কোটা বিরোধী বিভিন্ন স্লোগান দিতে থাকে। এরপর গতদিনের দেওয়া কর্মসূচি অনুযায়ী দুপুর ১টার পরে তারা কোটা সংস্কারের দাবি রাষ্ট্রপতির কাছে তুলে ধরতে বঙ্গভবনের উদ্দেশ্যে গণপদযাত্রা শুরু করে। এই গণপদযাত্রায় অংশগ্রহণ করে ঢাকা বিশ্ববিদ্যালয়, ঢাকা বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত ৭ কলেজ এবং জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা। ঢাকা বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় লাইব্রেরির সামনে থেকে শুরু করে শাহবাগ মৎস্য ভবন পর্যন্ত আন্দোলনকারীরা নির্বিঘ্নে এগোতে পারলেও জিরো পয়েন্টে গিয়ে তারা পুলিশের ব্যারিকেডের সম্মুখীন হয়। এ সময় সামনে এগোতে না পেরে রাস্তাতেই বসে পড়ে তারা।
আমাদের কথা সবাই শোনে, শুনে শুনে আমি কৃতজ্ঞ, আমি কৃতজ্ঞ। আমাদের কথা শুনবেন, আমাদেরকে গুলিস্তানটা দেন সেখান থেকে জগন্নাথ বিশ্ববিদ্যালয়।
প্লিজ ভাই, এই কথাটা রিকোয়েস্ট, প্লিজ।
না, কথাটা শুনে পারবো না, জগন্নাথ বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় গুলিস্তান থেকে চলে যেতে পারবে, চলে যাবে।
পাঁচটা লোক দাও, আমি নিয়ে যাচ্ছি।
আমাদের আমরা এখান থেকে ক্যাম্পাসে চলে আসবো। গুলিস্তানটা আমাদের জন্য সবচেয়ে ভালো একটা অবস্থান হয়।
এখান থেকে আমরা নিজেরা ঘুরাই দিব।
এক পর্যায়ে পুলিশের বাধা অতিক্রম করে ব্যারিকেড ভেঙে তারা বঙ্গভবনের দিকে রওনা হন। এছাড়াও গুলিস্তানের পাতাল মার্কেট এলাকায় পুলিশের একটি সাঁজোয়া যান দেখা যায়। মতিঝিলের রাস্তাও আটকে রাখেন পুলিশ সদস্যরা। গুলিস্তানের মোড়ে এপিসি কার ও জল কামান নিয়ে প্রস্তুত থাকতেও দেখা গেছে শত শত পুলিশ সদস্যকে। এ অবস্থায় 2:15টার দিকে পুলিশের সহায়তায় কোটা সংস্কারের দাবিতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়ক প্যানেলের ১২ সদস্যের প্রতিনিধি দল বঙ্গভবনের রাষ্ট্রপতির কাছে স্মারকলিপি প্রদান করতে যান। বঙ্গভবনে রাষ্ট্রপতি বরাবর স্মারকলিপি পেশ করে বঙ্গবন্ধু এভিনিউ মোড়ে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারা সাংবাদিকদের জানান,
আমরা বলেছি যে 24 ঘন্টার মধ্যে আমরা একটা দৃশ্যমান পদক্ষেপ আমরা দেখতে চাই। যদি 24 ঘন্টার মধ্যে দৃশ্যমান পদক্ষেপ যদি না দেখা হয় তাহলে শিক্ষার্থীরা আবার রাজপথে নেমে আসতে বাধ্য হবে।
আন্দোলনের দৃঢ়তর এই মাত্রাটা যদি প্রশাসন না বুঝতে পারে, সেটা মনে করে প্রশাসনের ব্যর্থতা। তারা যত দ্রুত সিদ্ধান্ত নেবে, ছাত্ররা রাজপথ থেকে তত দ্রুত টেবিলে ফিরে ফিরে যাবে।
কোটা আন্দোলনে শিক্ষার্থীদের দাবি মেনে নিতে ২৪ ঘন্টার আল্টিমেটাম দিয়েছেন তারা। এছাড়াও ২৪ ঘন্টার ভিতরে প্রত্যাহার করতে হবে সকল মামলা। দৈনিক করতোয়া, ঢাকা।